আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো অর্জুন গাছের ছালের উপকারিতা নিয়ে। বন্ধুগণ, অর্জুন গাছের খালের উপকারিতা আমাদের দেশে একটি ভেষজ গাছ হিসাবে বেশ পরিচিত। বিশেষ করে এর ছালের বাকল বা খোসা অনেক উপকারিতা রয়েছে। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় এটি বহুদিন ধরে ব্যবহৃত হচ্ছে। অর্জুন গাছের খালের উপকারিতা: 1 নম্বর, হার্টের জন্য উপকারী। হৃৎপিণ্ড শক্তিশালী করে, হার্ট ব্লক, অনিয়মিত হৃদস্পন্দন, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, রক্ত সঞ্চালন ভালো রাখে। অর্জুন খালের 2 নাম্বার উপকারিতা, কোলেস্টেরল কমায়। খারাপ কোলেস্টেরল যেটা শরীরের জন্য ক্ষতিকর সেটা কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল যেটা বাড়াতে সাহায্য করে। 3 নাম্বার উপকারিতা, লিভার ও কিডনির জন্য ভালো। লিভারের কার্যকারিতা উন্নত করে, মূত্রবর্ধক হিসাবে কাজ করে এবং কিডনির সুস্থতায় ভূমিকা রাখে। 4 নাম্বার উপকারিতা, হজম শক্তি ও পাকস্থলী, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমায়, ক্ষুধামন্দা দূর করতে সহায়ক। 5 নাম্বার উপকারিতা, ডায়াবেটিসে উপকারী, রক্ত শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। অর্জুনের চালের 6 নম্বর উপকারিতা, এটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, শরীর থেকে টক্সিন দূর করে, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্যান্য উপকারিতার মধ্যে রয়েছে ক্ষুধা নিরাময়ে সাহায্য করে, চুল ও ত্বকের যত্নে ব্যবহৃত হয়, বুক ব্যথা ও শ্বাসকষ্টে আরাম দেয়। অর্জুনের চালের ব্যবহার পদ্ধতি: শুকনো অর্জুনের চাল গুঁড়ো করে পানির সাথে খাওয়া হয়। অনেক সময় গরম পানির সাথে ভিজিয়ে রেখে রাতের বেলায় সকালে খালি পেটে খাওয়া হয়। বাজারে অর্জুনের ক্যাপসুল, সিরাপ বা ট্যাবলেটও পাওয়া যায়। তবে যে কোনো ভেষজ বা ওষুধ সেবনের আগে একজন ডাক্তার বা আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অর্জুনের খাল অথবা ছাল খাওয়ার নিয়ম: খাত সিদ্ধ পানি আকারে সিদ্ধ পানির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। যে কোনো অর্জুন খালের টুকরো বা গুঁড়ো নিন, প্রায় 5 থেকে 10 মিলিগ্রাম। 1 কাপ প্রায় 200 মিলিগ্রাম পানিতে ভালোভাবে সিদ্ধ করুন। পানি অর্ধেক 100 মিলিগ্রাম হয়ে গেলে নামিয়ে ছেঁকে নিন। এই সিদ্ধ পানিটি দিনে 1 থেকে 2 বার খালি পেটে বা খাবারের পরে পান করতে পারেন। 2, গুঁড়ো আকারে শুকনো খাল ভালোভাবে শুকিয়ে গুঁড়ো করে নিন। প্রতিদিন আধা চা চামচ প্রায় 2 থেকে 3 গ্রাম গরম পানির সাথে বা মধুর সাথে খাওয়া যায়। অর্জুনের চাল চূর্ণ দুধ আকারেও খাওয়া যায়। অর্জুন খাল গুঁড়ো করে 1 কাপ দুধে সিদ্ধ করে খেলে হৃৎপিণ্ড ও রক্তচাপের জন্য উপকারী হয়।